Hey guys, welcome back to piyaman channel. আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আমি পিয়াসি রয়েছি তোমাদের সঙ্গে। আমার লাইফের বেস্ট বেস্ট মুহূর্ত, বেস্ট অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো। গতকাল ছিল সানডে, আর সারাদিন আমরা একটা বিশাল বড় ইভেন্টে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ঘরের কোনো কাজ করা হয়নি। তো ভাবলাম কাজ করতে করতে তোমাদের সঙ্গে অভিজ্ঞতার কথা শেয়ার করি। বিগত পাঁচ বছর ধরে আমি the Alankara complete wedding স্টোরের স্বপ্ন নিয়ে কন্টিনিউ কাজ করে চলেছি, আমি এবং আমান। তো এখন আমান অন্য কাজে ব্যস্ত থাকার কারণে পুরো ব্যবসাটাই আমি একা নিজে হাতে সামলানোর চেষ্টা করছি যতটা সম্ভব। কলকাতা জলপাইগুড়ি, জলপাইগুড়ি কলকাতা, এই লাইফস্টাইলের মধ্যেই আমাকে চলতে হয়। মাসে প্রায় পনেরো দিনই আমি ট্রাভেল করি। সেই তার সঙ্গে সঙ্গে নিজেদের রিলেশনশিপকে কেয়ার করা, নিজের এই ছোট্ট কলকাতার সংসারটাকে কেয়ার করা এবং নিজের হেলথ এবং ফ্যামিলিকে টাইম দেওয়া, প্লাস নিজের কাজকে নিজের একশো পার্সেন্ট দিয়ে হেল্প করা যতটা সম্ভব এগোনো যায়, সব কিছু আমি চেষ্টা করি একটা এই চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে। যেমন এই মুহূর্তে আমি বসেছি পুরো নতুন নতুন ডিজাইন লঞ্চ করার জন্য, এবং এইটা করতে আমার অনেক সময় লাগে। ফার্মা কাটিং থেকে আরম্ভ করে ডিজাইন এক একটা ডিটেলিং থেকে আরম্ভ করে পুরো প্রত্যেকটা ডিজাইন কিভাবে হবে, কোন সাইজে কিভাবে যাবে, ব্লাউজের মেজারমেন্টস, মেটেরিয়াল সিলেকশন, সব কিছু আমি একা হাতে করি এবং হ্যান্ডওয়ার্কটাও পুরোটা আমার গাইডলাইনে হয়। সমস্ত কিছু আমি নিজে যতটা পারি একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করি এবং কন্টিনিউয়াসলি নিজেকে লার্ন করানোর, নিজেকে স্কিলড আপ করার এবং গ্রো করার চেষ্টা করছি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে। তো সেই যে চেষ্টা এবং সেই যে কষ্ট, বা এতদিন ধরে যে স্ট্রাগল করছি পাঁচ বছর ধরে, বা যেভাবে আমি এগিয়ে নিয়ে চলেছি আমরা এই আমাদের এই স্মল বিজনেসটাকে, সেটারই একটা পেজ অফ গতকাল আমি পেয়েছি এবং আমরা পেয়েছি। এই মুহূর্তটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, because আজকে আমরা যা আছি, যেটুকু আছি, সবটাই তোমাদের জন্য। কাজকর্ম শেষ করে চাটা খেয়ে ফ্রেশ হয়ে এবার আমি যাচ্ছি একটু বাজার করতে। বাড়ির গ্রসারি এবং সবজি বাজার সব কিছু একটু করে নিয়ে আসি ভাবলাম। চোখে যখনই পড়ে এরকম বড় বড় ব্যানার বা হোর্ডিং, সবসময় মনে হয় যে আমাদের দ্য অলঙ্কারার কবে সারা কলকাতা দাপিয়ে বেড়াবে এরকম সুন্দর সুন্দর ব্যানার এবং হোর্ডিং। সাউথ সিটি সবসময়তেই অনবদ্য। দেখুন কি সুন্দর করে এরা আইফেল টাওয়ারটাকে ডেকোরেট করেছে এবং পয়লা বৈশাখের জন্য স্পেশালি ডেকোরেট করেছে। প্রত্যেকটা ইভেন্টেই সাউথ সিটি নিজেকে খুব সুন্দর করে সাজায়। আমি যাচ্ছি একদম বেসমেন্টে, যেখানে স্পেন্সার রয়েছে, একই ছাদের তলায় ভেজিটেবলস, গ্রসারি, চিকেন, মিট সব কিছু যেহেতু একসঙ্গে পাওয়া যায়, তাই ভাবলাম আজকে শপিংটা সাউথ সিটি থেকেই করি। ঘুরে ঘুরে দেখলাম বিশেষ কিছু ভেজিটেবলস ভালো লাগলো না, তো যেটুকু নিত্যনৈমিত্তিক জিনিস, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আলু, এই টাইপের জিনিসগুলোই তুললাম। তারপরে চলে গেছিলাম একেবারে ব্রেড সেকশনে, কেন কারণ কালকে আমাদের ব্রেকফাস্টে ও বলেছে ব্রেড খাবে, কালকে মেয়েটাও আসবে না, তো বাড়িতে আমরা স্যান্ডউইচ বানিয়ে নেব, তো সেই জন্য ব্রেডগুলো তুলে নিই।
পনিরটা মনের মতো পেলাম বলে মুখটা একটু ভেটকে ছিল, কিন্তু তবুও নিয়ে নিলাম। এবার যাচ্ছি একটু ফ্রেশ ফিশ অ্যান্ড মিটের শপটায়। তো আনফর্চুনেটলি এখানেও বিশেষ কিছু ভালো লাগলো না, বড় বড় মাছ সব গোটা গোটা ছিল, কেনার ইচ্ছে হলো না, চিকেনও কেনার ইচ্ছে হলো না। পিওর ভেজিটেবল শপিং করে বাড়ি চলে এলাম। তো ফাইনালি এই মুহূর্তটা যেখানে তোমাদের সঙ্গে আমি আমার লাইফের বেস্ট achivement শেয়ার করতে চলেছি। গতকাল the Alankara a complete wedding store has achieved Bengal Business Award two thousand and twenty four. Yes guys, first time আমরা এই অ্যাওয়ার্ডটা অ্যাচিভ করেছি। আমাদের আলঙ্কারা এখন award winning trusted brand. So thank you so much, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিনই পসিবল ছিল না। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যাওয়ার্ড নাইটসের ইভেন্ট, কীভাবে গেলাম, কি করলাম, কি কি হলো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, দেখতে থাকো piyaman channel and subscribe.